হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জুনায়েদ ফ্যাশন চ্যানেল থেকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আপনাদের জন্য দেখাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন জুনায়েদ ফ্যাশনে আপনার টি শার্টের কালেকশন। এগুলো হচ্ছে মোগলগোলা টি শার্ট প্রিন্টার অ্যাভেলেবেল, আপনার কালার আছে, অনেকগুলো কালার আছে। প্রত্যেকটা মালের তিনটা করে সাইজ হবে, দুইটা ম্যাম, দুইটা এল, দুইটা এক্সেল, এরকম ছয় পিস করে রেশো করা থাকবে। দুটা করে আপনার প্রতি সাইজের ছয় পিসের রেশো থাকবে। এগুলো দেখতেছেন খুব সুন্দর সুন্দর কালার, অ্যাভেলেবেল কালার আছে। প্রায় প্রতিটা আইটেমের প্রায় এই পঞ্চাশ থেকে ষাটটা কালার আছে। আপনি দেখছেন কত নিত্য নতুন প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো পিস করে প্রতিদিন প্রোডাকশন, আপনার নিত্য নতুন কালার নামবে এবং অ্যাভেলেবেল প্রিন্ট আছে। আপনি খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন জুনায়েদ ফ্যাশনের নিজস্ব লেভেলের যে মালগুলো দেখতে পাচ্ছেন, প্রিন্টেড টি শার্ট। এগুলো হচ্ছে আপনার সাতাশ, আঠাশ, উনত্রিশ তিনটা সাইজের আপনার ছ পিস করে রেশো করা থাকবে, অ্যাভেলেবেল কালার থাকবে। আরেকটি আরেকটি আইটেম দেখে দিতেছি আপনাদেরকে, ড্রপ শোল্ডারের যে ইন্টারলক কাপড়ের কটন টি শার্টগুলো এবং ডিজাইন কাপড়ের ভিতরে ব্যাক সাইডে যে প্রিন্টগুলো, আপনার বিগ বিগ সাইজের প্রিন্টগুলো এবং সামনে যে সিম্পল এরকম প্রিন্ট থাকবে। এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের যে আপনার টি শার্টগুলো, এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার ডিজাইন কাপড় এবং ইন্টারলকের চায়না কাপড়ের বিভিন্ন কাপড়ের আপনি ড্রপ শোল্ডার টি শার্ট পেয়ে যাবেন। আপনার অ্যাভেলেবেল কালার আছে, এখানে প্রায় বিশ পঁচিশটা কালার আছে ড্রপ শোল্ডারের ভিতরে। আপনারা যে এই এই ধরনের ডিজাইনগুলো আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইন আসবে। এবং গোলগোলা যেই আপনার টি শার্টগুলো, আপনার গোলগোলা আপনার স্টেপের ভিতরে যে টি শার্টগুলো, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা। এগুলো হচ্ছে মাত্র আশি টাকায় আপনারা পেয়ে যাবেন এখানে জুনায়েদ ফ্যাশনে। হোলসেল, অনলি হোলসেল, এখানে কোনো খুচরা বিক্রি হয় না, আমরা নিজস্ব নিজেদের কারখানা তৈরি। হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে আপনার, তিনটা সাইজের অ্যাভেলেবেল কালার আছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর আপনার স্টেপের টি শার্টগুলা। আপনার জুনায়েদ ফ্যাশনের যে আপনার পোলো শার্টের, এগুলো হচ্ছে আপনার জুনায়েদ ফ্যাশনের স্টেপের পোলো শার্টগুলো, তিনটা সাইজের ছয় পিস করে রেশো করা থাকবে। যেগুলো হচ্ছে স্টেপের ডিজাইন ফেব্রিক্সগুলো, যে আপনারা দেখতে পাচ্ছেন খুব কটন ফেব্রিক্সগুলো, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের যে আপনার টি শার্টে আপনার পোলো শার্টগুলো স্টেপের ভিতরে অ্যাভেলেবেল কালার আছে। এগুলো আপনার কালার আছে প্রায় বিশ থেকে পঁচিশটা কালার হবে আপনার স্টেপের। এই যে সুন্দর সুন্দর কালারগুলো দেখতে পাচ্ছেন, জুনায়েদ ফ্যাশনের লোগো দেওয়া থাকবে, যে প্রত্যেকটা মালের ভিতরে লোগো লোগো দেওয়া থাকবে। জুনায়েদ ফ্যাশনের যে এফ লোগো, যেটাকে আপনার জুনায়েদ ফ্যাশনের নিজস্ব লোগো, আপনার অ্যাভেলেবেল কালার আছে। এটা হচ্ছে আপনার অল অল স্টিচের যে ট্রাউজারগুলো, আপনার সামনে তিনটা জিপার পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার যে আপনার এডিডাসের যে লোগো থাকবে আপনার অল স্টিচ, এগুলো হচ্ছে অল স্টিচ এবং অ্যাভেলেবেল কালার আছে। প্রতিটা মালেরই পর্যাপ্ত কালার আছে, আপনার স্টক স্টক আছে, পর্যাপ্ত স্টক আছে এবং কালার আছে। যারা এই ভিডিওটা দেখতেছেন সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের শুধু অনলি হোলসেলে বিক্রি হয়। এখানে আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি এই নতুন বাজার, যেটাকে নতুন বাজার নামে চিনি, এসরার মার্কেটের থেকে সাত নম্বর গলির পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর দোকান, হ্যাঁ, জুনায়েদ ফ্যাশন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।